টানা পঞ্চম দিনের মতন ইসরায়েল এবং ইরান একে অপরের উপর হামলা চালিয়ে যাচ্ছে।
বৃষ্টির মতন ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছুড়েছে ইরান।
ইসরায়েলের আকস্মিক হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান। পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের বেশ কিছু ভবন উড়িয়ে দিয়েছে তেহরান। ইরানের পাল্টা হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের আয়রন ডোম। এমন পরিস্থিতিতে ইরানি হামলার ভয়ে পালিয়ে যাচ্ছে তেল আবিবের বাসিন্দারা।
রুশ গণমাধ্যম আরটি বলছে, ইসরায়েলকে পঙ্গু করে যুদ্ধ মেশিন চিরতরে বন্ধ করার প্রস্তুতি নিচ্ছে ইরান। সব বাধা গুঁড়িয়ে আসা ইরানি মিসাইলের কবলে পড়ল ইসরায়েলের মার্কিন দূতাবাস। ইসরায়েলে মার্কিন রাষ্ট্রদূত মাইক হুকাবে নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন।
ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র রেজা সাইয়্যেদ রবিবার এক ভয়াবহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দখলকৃত অঞ্চল ছেড়ে চলে যান। তিনি আর বলেন, জমিনের নিচে লুকিয়েও লাভ হবে না, কেউই নিরাপদ থাকবে না সেখানে। আমেরিকা ইউরোপের জ্ঞানী মানুষদের উচিত দ্রুত এই যুদ্ধ থেকে নিজেদের সরিয়ে নেওয়া, নয়তো আমরা চুপচাপ বসে থাকবো না।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আন্তর্জাতিক তাজা খবর, ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানকে আপনারা সবাই থামান, থামান।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা, বিস্ফোরণে কেঁপে উঠল ইসরায়েলের প্রধান নগরী তেল আবিব। ইরানের পাল্টা হামলার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে ইহুদিরা। মধ্যরাতে ইসরায়েলে কেয়ামত নামালো ইরান। একের পর এক ভয়াবহ হামলায় কেঁপে উঠছে ইরানের নতুন নতুন এলাকা। তেহরানে চলছে মোসাদ নিধন মিশন। একের পর এক ধরা পড়ছে মোসাদের এজেন্ট। ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে হুঙ্কার দিল সেনাবাহিনী, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইসরায়েলের আকস্মিক হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান। পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের বেশ কিছু ভবন উড়িয়ে দিয়েছে তেহরান। ইরানের পাল্টা হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের আয়রন ডোম। এমন পরিস্থিতিতে ইরানি হামলার ভয়ে পালিয়ে যাচ্ছে তেল আবিবের বাসিন্দারা। আর যারা পালাতে পারছে না তারা মাটির নিচে বাংকারে আশ্রয় নিচ্ছে, এমন খবরই প্রকাশিত হয়েছে বেশ কিছু গণমাধ্যমে। ইরানি ক্ষেপণাস্ত্রের মুহুর্মুহু আঘাতের কারণে ইসরায়েলের বেশিরভাগ বাসিন্দাকে আশ্রয় নিতে হয়েছে আশ্রয় কেন্দ্রে। পরিস্থিতি মোকাবেলায় খাবার, পানি ও শুকনো খাবার মজুত করতেও দেখা গেছে দেশটির বাসিন্দাদের। অথচ ইরানে হামলা চালানোর আগে এমনটি কল্পনাও করেনি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখন পরিস্থিতি এতটাই জটিল রূপ নিয়েছে যে শেষ পর্যন্ত নেতানিয়াহুকে সোমবার হতে যাওয়া ছেলের বিয়ের দিনক্ষণও পেছাতে হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের হামলার ভয়ে হতবিহ্বল ও ভীত হয়ে পড়েছেন ইসরায়েলিরা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের জেরুজালেম প্রতিনিধি জেরেমি ডায়মন্ড জানিয়েছেন, ইরানি হামলার পর তেল আবিবের রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেছেন তিনি। সেখানে উদ্ধারকারী ও সামরিক কর্মীরা ধ্বংসস্তূপের মধ্যে তল্লাশি চালাচ্ছিলেন। তিনি জানান, এমন দৃশ্য দেখে মনে হয়েছে ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
ইসরায়েলের এক নারী সিএনএনকে জানিয়েছেন, তিনি তার বাড়ির ভূগর্ভস্থ বেসমেন্টে আশ্রয় নিয়েছিলেন এবং সেখান থেকেই হামলার তীব্রতা অনুভব করেছেন। তিনি ডায়মন্ডকে বলেন, আমরা খুব সাবধানে বেরিয়ে এসেছিলাম, কারণ আমরা ভীত ছিলাম। তিনি আরও যোগ করেন, আমরা যখন হাঁটছিলাম তখন ভবনগুলো ধসে পড়ছিল আমাদের চোখের সামনেই। ওই নারী সিএনএনকে আরও বলেন, বাতাসে ধোঁয়ার গন্ধ আমাকে টি শার্ট দিয়ে নাক ঢাকতে হয়েছিল। বেসমেন্টে বিষাক্ত নিঃশ্বাস নেওয়া থেকে বাঁচতে আমাদের খোলা রাস্তায় বেরিয়ে এসে হাঁটতে হয়েছে। ডায়মন্ড জানান, ঘটনাস্থলের কাছ থেকে একটি আবাসিক ভবন আংশিকভাবে ধসে পড়েছে এবং কয়েক ব্লক দূর থেকেও ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। তিনি আরও জানান, অন্তত 10 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিপুল পরিমাণ মানুষ হামলার ক্ষয়ক্ষতি দেখতে বেরিয়ে এসেছিলেন এবং পরিবার ও বন্ধুরা একে অপরকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছিলেন। ইরানি হামলার ধাক্কা সেখানকার বাসিন্দাদের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। ডায়মন্ড আরও বলেন, 1991 সালের উপসাগরীয় যুদ্ধের পর থেকে তেল আবিব ক্ষেপণাস্ত্র হামলায় এত ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি আর কখনো হয়নি। সেই সময় শহরটিতে স্কাড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছিল। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগে মানুষ আশ্রয়কেন্দ্রে প্রবেশ করতে না পারলে বর্তমান পরিস্থিতি অনেক বেশি মারাত্মক হতে পারত। সিএনএনের এই সাংবাদিক বলেন, এই হামলায় বেঁচে যাওয়া প্রতিটি মানুষ যাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আঘাতের মুহূর্তে কোনো না কোনো বোমা আশ্রয় কেন্দ্রে বা ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে ছিলেন। এর কারণ হলো, ক্ষেপণাস্ত্র আঘাত হানার কয়েক ঘন্টা আগে ইরান থেকে সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে আগাম সতর্কতা জারি করা হয়েছিল।
তেহরানের রাস্তায় সন্দেহভাজন এক পিকআপকে তাড়া করছে মোটরসাইকেল আরোহী। একজন মোটরসাইকেল আরোহীর তাড়া খেয়ে পড়িমড়ি করে ছুটছে পিকআপ ভ্যানটি। সামাজিক মাধ্যমে এমনই এক ভিডিও ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। জানা যায়, ওই পিকআপ ভ্যানে নাকি ড্রোন তৈরির সরঞ্জাম ও বিস্ফোরক ছিল। এমন ড্রোন আর বিস্ফোরক দিয়েই বৃহস্পতিবার রাতে প্রথম হামলা করে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দেয় ইসরায়েলের মোসাদ। এই সুযোগে প্রায় 200-র মতো অত্যাধুনিক যুদ্ধবিমান টার্গেট কিলিং মিশনে হামলে পড়ে তেহরানে। ওই দিনের টার্গেট কিলিং হামলায় নিহত হন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা আর পরমাণু বিজ্ঞানীরা। এর একদিন পর 14 জুন রোববার সারাদিন ইরানের রাজধানী তেহরান এবং অন্যান্য শহরে গুরুত্বপূর্ণ স্থাপনায় চোরাগোপ্তা হামলা চালায় মোসাদ। ইরানের ভেতরে থাকা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং তাদের এজেন্টরা দূরনিয়ন্ত্রিত গাড়ি বোমা এবং পুঁতে রাখা বোমার বিস্ফোরণ ঘটায়। বলা যায়, হামলায় নতুনত্ব আনে ইসরায়েল। হামলা চালায় ইরানের পানির পাইপলাইনে। মোসাদ এজেন্টরা তেহরানে বিস্ফোরণ ঘটায় 20টি গাড়ি বোমার। এরপর থেকেই আটসাটভাবে তেহরানে থাকা মোসাদ এজেন্টদের খুঁজতে থাকে ইরান। তেহরানের খুব কাছে পাওয়া যায় মোসাদের এক ড্রোন ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে বাইরে থেকে যন্ত্রাংশ এনে ড্রোন সংযোজন করা হতো। পরে তেহরানের দক্ষিণে পাওয়া ইসরায়েলি গোপন ড্রোন কারখানাটি জব্দ করে ইরানের নিরাপত্তা বাহিনী। শুধু ফ্যাক্টরি নয়, পুরো তিনতলা বাড়িটি মোসাদ স্থাপনা হিসেবে চিহ্নিত করে ইরানের গোয়েন্দা সংস্থা, যেখানে ভর্তি ছিল বিস্ফোরক ও ড্রোন।
এদিকে ইরানের অভ্যন্তরে থাকা মোসাদ এজেন্টদের উপর ভর করে ইরানে বিশৃঙ্খলা সৃষ্টি এবং বর্তমান সরকারের বিরুদ্ধে ইরানি জনগণকে রাস্তায় নামার আহ্বান জানান ইসরায়েলি কর্মকর্তারা। আর তাদের এ উদ্যোগে সায় দেয় বিপ্লবের মাধ্যমে ইরান থেকে বিতাড়িত রেজা শাহ পাহলভির ছেলে রেজা পাহলভি। তবে তাদের এই আহ্বানে সাড়া দেয়নি ইরানি জনগণ, বরং উল্টো ইরানের প্রতিটি শহরের চেকপয়েন্টে দুষ্কৃতকারীদের ধরতে স্বেচ্ছাসেবক আধা সামরিক বাহিনী বা বাসিজ মিলিটারি মোতায়েন করে ইরান। ইরানের বাসিজ মিলিটারি হচ্ছে আইআরজিসির অধীনে বাংলাদেশের আনসারের মতো এক বাহিনী, যাদের রিজার্ভ ফোর্স 30 থেকে 40 লাখের মতো। এরপর থেকেই ইরান খবর দিতে থাকে মোসাদের এজেন্ট ধরা পড়ার। সন্দেহভাজন হিসেবে আটক করা হয় 70-এর বেশি ভারতীয়কে। অন্য ঘটনায় সন্দেহাতীতভাবে প্রমাণে মৃত্যুদণ্ড দেওয়া হয় দুজনকে।
ঈদ মোবারক। ঘড়ির কাঁটায় এখন বাংলাদেশ সময় আনুমানিক রাত 2টার কাছাকাছি। মাত্র কিছুক্ষণ আগে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই সুখবর উড়ে এলো। বৃষ্টির মতন ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছুড়েছে ইরান। তবে বরাবরের মতন 5টা সিকিউরিটি ধাপ পার করে আসতে আসতে ইরান 100টা চড়লে 10 থেকে 20টা হয়তো এদের জমিনে পড়ে, বাট যখন উড়ায় দেখতে ভালো লাগে যে একের পর এক যাচ্ছে। আর সবচেয়ে মজা লাগে একটা আওয়াজ, বুঝতেই পারছেন আমারটা অনেকটা মানে অ্যাম্বুলেন্সের মতো হয়ে গেছে নাকি, আওয়াজটা হচ্ছে অরিজিনালি এরকম কু। আমার আওয়াজ খুব বেশি ভালো হয় না, বাট বিপদ সংকেত মানে সাইরেনের আওয়াজ। পুরো ইসরায়েল জুড়ে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় একযোগে বেজে উঠেছে শত শত সাইরেন, কারণ নিশ্চিত না কোথায় গিয়ে ইরানের এই মেশিন আঘাত করে। তবে আমরা যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন আপনার ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি আসছে যে ইরান থেকে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আপনার ইসরায়েলের দিকে, বিশেষ করে টার্গেট হচ্ছে ইসরায়েলের উত্তরাঞ্চল। ইসরায়েলি সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু এলাকায় বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। জনগণকে নিরাপদ আশ্রয়ে সরে যাবারও নির্দেশনা দেওয়া হয়েছে। আর খবর হচ্ছে আল জাজিরা, হামলা ঠেকাতে ইতিমধ্যেই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। একই সঙ্গে ইসরায়েলের সাধারণ জনগণদেরকে নির্ধারিত আশ্রয় কেন্দ্রে যাওয়া সক্ষম না হলে বাড়ির নিচে, মানে কি বলা হয় যে বিদেশে যখন বাড়ি তৈরি করা হয় ম্যাক্সিমাম বাড়ির নিচে কিন্তু এক ধরনের বেসমেন্ট থাকে। বাংলাদেশে যেমন বহুতল বাড়ির নিচে দেখবে যে পার্কিং করে অথবা বিভিন্ন মার্কেটে পার্কিং করে, যেটা বেসিক্যালি কংক্রিটের তৈরি হয়। যারা বিল্ডিং টিল্ডিং করছেন আইডিয়া আছে, মাটির নিচে যে কোনো তালা করলেই 10 ইঞ্চি, বাংলাদেশে 10 ইঞ্চি করে, পৃথিবীর অনেক দেশে এটা 20 ইঞ্চি 30 ইঞ্চি পর্যন্ত ভবনের সাইজ অনুযায়ী পুরো কংক্রিট ঢালাই দেয়, যেখানে ছোটখাটো ক্ষেপণাস্ত্র ছুড়লেও আপনি সেখানে নিরাপদ থাকবেন। তো ইসরায়েলের সেনাবাহিনীর বক্তব্য যে নাগরিকরা নির্দিষ্ট আশ্রয় কেন্দ্রে যেতে না পারলে যার যার বাড়ির বেসমেন্টে আশ্রয় নেবার জন্য এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখান থেকে যেন তারা বের না হয়। বলা হচ্ছে ইরানের রাষ্ট্রীয় television Islamic Republic of Iran broadcasting এ যে অভিযান চালিয়েছে ইসরায়েল, তার পাল্টা জবাব হিসাবে আপনার এই ক্ষেপণাস্ত্র বৃষ্টি ছুড়েছে। অপরদিকে ইরানের সশস্ত্র বাহিনী এই অভিযান চালানোর পরে দুইটা বার্তা দিয়েছে ইসরায়েলিদের উদ্দেশ্য করে। গতকালকে থেকে কিন্তু আমরা এই দৃশ্যপট দেখছি, নিজেদের নিরাপত্তার কথা মাথায় রেখে ইসরায়েলিদেরকে সামরিক এবং বৈজ্ঞানিক স্থাপনা দুইটা জায়গাকে টার্গেট করছে ইরান। সামরিক এবং বৈজ্ঞানিক স্থাপনা থেকে সরে যেতে বলছে ইরানের সশস্ত্র বাহিনী। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে এবার যেই আপনার অভিযান চলছে, বলছে যে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থানে যাবেন না বা সেখানে থাকবেন না, কারণ ইরানের সেনাবাহিনীর কাছে এসব জায়গার তথ্য আছে যেখানে হামলা অব্যাহত থাকবে। এখন এখানে বৈজ্ঞানিক বিষয়টা কেন আসছে? এই কারণে আসছে যে ইসরায়েল এই অভিযানের মাধ্যমে ইরানের প্রায় 12 জন পরমাণু বিজ্ঞানী, যারা প্রথিতযশা এবং কি দেশটির খুবই বড় মাপের পরমাণু বিজ্ঞানী, তাদেরকে কিন্তু টার্গেট করে করে শাহাদাত করে দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে বোঝাই যাচ্ছে ইরান পাল্টা অভিযান যেগুলো চালাচ্ছে, এর মাঝখানে ইসরায়েলের যে বৈজ্ঞানিক স্থাপনা বা গবেষণাগার, এগুলোকেও কিন্তু ইরান টার্গেট করেছে। হ্যাঁ, গভীর রাত থেকে চলছে ক্ষেপণাস্ত্র বর্ষণ। ইনশাআল্লাহ সুবে সাদিক হতে হতে হয়তো আরো অনেক কিছু হবে, আপনারা হয়তো দিনের বেলা আপডেট পাবেন।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আন্তর্জাতিক তাজা খবর, ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানকে আপনারা সবাই থামান, থামান, কারণ ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র কিন্তু একই রকম। রাতের আধারে ভারত পাকিস্তানের উপর আকস্মিক হামলা করেছিল, তারই প্রতিবাদে 5 দিনের ভিতরে ভারতকে খবর করে ছেড়ে দিয়েছিল পাকিস্তান, জন্মের শিক্ষা করে দিয়েছিল পাকিস্তান। অল্প কয়েক দিনের মধ্যে ভারতের আশেপাশে সব তছনছ করে দিয়েছিল, 5-6টা ফাইটার বিমান, প্রচুর পরিমাণ ড্রোন ধ্বংস করে দিয়েছিল। ঠিক ইরানের উপরও ভারতের মতো চোরের মতো চুরি করে রাতের আধারে 12ই জুন রাতের আধারে ইরানের উপর প্রচুর পরিমাণ তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের সশস্ত্র বাহিনীর উপর, প্রতিরক্ষা স্থানে, প্রতিরক্ষা বাহিনীর স্থানে বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করে এবং সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন অফিসার তারা ওনারা মারা যান এই ইসরায়েলের মানে ছুরি করে যে হামলা করেছে তারই আঘাতে। তার পাল্টা হামলা ইরান যেভাবে করছে মানে ইসরায়েলের উপর, এটা মনে হচ্ছে যে স্বয়ং আল্লাহ তার গজব ফালাচ্ছে। ইসরায়েলের যত বড় বড় টাওয়ার আছে, ওদের দেশে সবচেয়ে বড় বড় যে বিল্ডিং গুলো আছে, এক্সপ্লোসিভ সবচেয়ে দামি দামি যে কাজ মানে ইকুইপমেন্ট গুলো আছে, সব ইরানের মানে শক্তিশালী আপনার ক্ষেপণাস্ত্র দিয়ে তছনছ করে দিচ্ছে। ইরানের যদিও শক্তিশালী আয়রন ডোম আছে, সেগুলো দিয়েও তারা কন্ট্রোল করতে পারছে না। মানে শতকরা বেশিরভাগ ভূমি ইসরায়েলের মানে গন্তব্যস্থানে তারা ইরান নিক্ষেপ করতে পারছে। তো মানুষ প্রচুর পরিমাণ মারা যাচ্ছে, এগুলো প্রচার হচ্ছে না, কিন্তু বাড়ি ঘর মানে অফিস আদালত, বড় বড় বিল্ডিং, ইসরায়েলের এয়ারপোর্ট, ইসরায়েলের প্রতিরক্ষা ডিফেন্স এবং আপনার ওই যে তেল আবিব যে এলাকাগুলো সব ধ্বংসে পরিণত হয়েছে। এতদিন মানুষ ফিলিস্তিনিকে তারা নিরহ ভেবে তারা যে অত্যাচার নিপীড়ন করেছে তার প্রতিফলন আজকে সারা বিশ্ব এই খেলাগুলো দেখছে, ইরান কি ধরনের খেলা খেলছে। এবং ইরানের সাথে সহযোগিতা করতেছে ইয়েমেন, এক তিন দিক দিয়ে ইসরায়েলকে আক্রমণ করতেছে। ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিনের এক সংগঠন হামাস, চতুর্দিক দিয়ে তারা করে মানে আক্রমণ করে ইসরায়েলের বাপ ডাকিয়ে ছেড়ে দিচ্ছে। ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র একই। এখন ইসরায়েল ধ্বংস হওয়ার পথে শেষ পর্যায়ে, এখন তারা মাটির নিচে পলাচ্ছে, বিভিন্ন আন্ডারগ্রাউন্ডে পলাচ্ছে। ব্যাটসম্যান মানে বিল্ডিং এর নিচে যে পার্কিং থাকে ওই ব্যাটসম্যানের নিচে প্রচুর নিচে তারা গর্ত করে তাদের ডিফেন্সের সামরিক বাহিনীর জেনারেলদের পরিবার ওই গর্তের নিচে বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছে। আর যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নিয়াহু কি নিয়াহু না জানি কি, আসলে তো ইসরায়েলি তো ওদের নাম আমরা নেতানিয়াহু নাকি, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে বলছে যে আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে আছে, অনেকে বলছে যে ওনাকে নাকি গ্রীসে পালিয়ে চলে গেছে। তো এইগুলো মাত্র খেলা শুরু, তারা ধ্বংস হয়ে যাবে। সবচেয়ে মজার বিষয় হলো ইসরায়েলের এই পর্যন্ত প্রায় শতাধিক প্রায় 70-80টার উপরে তারা ইরানের মানে গুলির মাধ্যমে মানে গুলি করে ইসরায়েলের ড্রোনগুলো শক্তিশালী মানে ড্রোনগুলো তারা ধ্বংস করেছে। তার মধ্যে 10-12টা ফাইটার বিমানও আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে একদম মিলে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে ইসরায়েলের ব্যবহৃত আমেরিকার দুইটি শক্তিশালী ফাইটার বিমান, আমেরিকার শক্তিশালী ফাইটার বিমান ইসরায়েলরা ব্যবহার করতো, সে দুইটা বিমানও ভূষিত করছে ইরান। এবং একজন নারী পাইলট, ওই নারী পাইলটও বিমান ধ্বংস করেছে এবং নারী পাইলটকেও গ্রেফতার করেছে।
এদিকে শেখ হাসিনাকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি ট্রাইব্যুনালের। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার এ বিজ্ঞপ্তি জারি করে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার পত্রিকায় এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী 7 দিনের মধ্যে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচার কাজ চলবে। এর আগে সোমবার জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আগামী 24 জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। মামলার আরেক আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ওই দিন ট্রাইব্যুনালে হাজির ছিলেন। আদালতে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত বছরের জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত 1 জুন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে 5টি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী মামুন। একই সঙ্গে এই মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর আগে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়।